বিজেপির হুঙ্কার, সিপিআইএম জাতীয় ফুল পদ্ম ফুলকে অবমাননা করেছে। দেওয়াল লিখনে তারই প্রতিচ্ছবি স্পষ্ট দেখা যাচ্ছে বলে সিপিএমেরই দেওয়াল লেখন, এই অভিযোগ করলেন বিজেপি থেকে। উল্লেখ্য, হুগলি জেলার শ্রীরামপুর কেন্দ্রের প্রার্থী বিজেপির কবির শঙ্কর বোস এই অভিযোগ জানালেন। রিষড়ার বাঙ্গুর পার্ক এলাকায় এই ঘটনাটি ঘটেছে। দেখা যাচ্ছে দেওয়ালে সিপিআইএমের লিখন পদ্ম ফুলের ওপর দাঁড়িয়ে আছেন তৃণমূলের নেত্রী। বিজেপির অভিযোগ, ছবিতে স্পষ্ট জাতীয় ফুল পদ্ম ফুলকে পদদলিত করা হচ্ছে, যা জাতীয় অবমাননা। এই কীর্তি নাকি শ্রীরামপুরের কেন্দ্রের সিপিআইএম প্রার্থীর কর্মীবৃন্দ। এই অভিযোগের ক্ষেত্রে সিপিআইএমের বেশ কিছু কর্মীরা বলেন যে এটা আমাদের কীর্তি নয়, পদদলিত করার কোনো উদ্দেশ্যই নেই জাতীয় ফুলকে। এরা কারা করছে আমরা খোঁজ নিয়ে দেখছি। বিজেপি থেকে বলা হয়, সিপিএম বরাবরই জাহির করেন যে তাদের সকল কর্মীরা হচ্ছে শিক্ষিত, রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত, এটাই তার নমুনা। এই অভিযোগের ক্ষেত্রে সিপিআইএমের বক্তব্য পরিষ্কার যে আমাদের এটা কেউ করেনি, কিন্তু কারা করলো, কাদের ইন্ধনে করা হলো, এটা আমরা খতিয়ে দেখছি। এই বাঙ্গুর পার্ক এলাকায় বিজেপির প্রচার গাড়ির প্রার্থী কবির শঙ্কর বোস এলাকাবাসীদের কাছে এর প্রতিবাদ জানাতে সঠিক জায়গায় ভোট প্রয়োগের আবেদন জানান। অপরদিকে তৃণমূল কংগ্রেস থেকে বলা হয় যে এই দৃশ্য সত্যিই নিন্দনীয়। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম, তাই দু চোখ দিয়ে দেখি। তাই বলি এই রাজনৈতিক অস্থিরতার কারণ এই দূষণ সংস্কৃতির দেওয়াল লিখন আজ এলাকার পরিস্থিতিকে উত্তপ্ত করছে।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে হসপিটাল, স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা, পরিবহন এবং অন্যান্য সামাজিক পরিকাঠামো উন্নয়নের সংকল্প নিয়ে মোদিজির আশীর্বাদ ধন্য প্রার্থী ব্যারিস্টার কবির শঙ্কর বোস, ওনাকে আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন।
অভিযোগ সিপিএম বিজেপির আতাত নয় তো এইভাবে দেওয়াল লিখনের ইঙ্গিত, কিংবা বিজেপির ভোট ব্যাংক থেকে সিপিএমের পুরনো সমর্থকদের ফিরিয়ে নিয়ে আসার টনিক এই দেওয়াল লিখন। কোনটা সত্যি তা আগামী নির্বাচনের ফলাফলের ওপরেই বোঝা যাবে। এই দেওয়াল লিখনের উদ্দেশ্যটাই বাকি, কারণ সাধারণ মানুষের অভিমত সিপিএম কিন্তু কোনো কিছু করতে গেলে দশবার ভাবে। তাই এই দেওয়াল লিখনের মধ্যেও যদি সিপিএম কর্মীরা লিখে থাকে দেওয়াল, তবে তার মধ্যেও কিন্তু উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া সিপিএম কোনোদিনই ভুল করতে পারে না। এটাই বাস্তব চিত্র। দেখতে থাকুন এখন নজরে।
স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা, পরিবহন এবং অন্যান্য সামাজিক পরিকাঠামো উন্নয়নের সংকল্প নিয়ে মোদিজির।